গত ৫ই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য অন্তর্বর্তী বাজেট পেশ করে রাজ্য সরকার। সেখানে একাধিক খাতে টাকা বরাদ্দ করা হয় এদিন। যুব সমাজের জন্য ১৫০০-এর যুবশ্রী ঘোষণা করা হয় এদিন। এবার এই বিষয়ে একটি ভিডিও ভাইরাল হলো নেট দুনিয়ায়। জলপাইগুড়ি জেলার তিস্তাপাড়ের ময়নাগুড়ি ব্লকের তৃণমূল নেতা বলেন, গুটখা খরচ দিচ্ছে মমতা, এটাই প্রচারে আনুন নিদান তৃণমূল নেতৃত্বের। ইতিমধ্যেই ভাইরাল সেই ভিডিও। চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে জলপাইগুড়ি জেলার তিস্তাপাড়ের ময়নাগুড়ি ব্লক সহ রাজ্য জুড়ে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করে দেখেনি Onkar Bangla.
আসানসোলে যেতে লেগেছে। এই লোকগুলাকে যদি আমরা ঠিক মতন কনভিন্স করতে পারি, আমার মনে হয় আমাদের এবার ভোটে জেতা শুধু সময়ের অপেক্ষা। পাশাপাশি দিদি যে কল্পতরুভাবে আমাদেরকে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিল, সেই সুযোগগুলো তো আছেই। মহিলাদের ভোটটা একটা কংক্রিট জায়গায় চলে গেল। পাশাপাশি আমাদের যুব সমাজের ভোটটা একটু মানে নেগেটিভ সাইডে ছিল, সেটাও কিন্তু আমাদের যুব সাথীর মাধ্যমে একটা বড় বার্তা দিদি দিয়ে দিলেন, সেটাকে ফসলটা কিন্তু আমাদের তুলতে হবে। আজকালকার ইয়াং ছেলেপেলের একটা বড় পার্সেন্টেজ পান টান খায় বেড়ায়, তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে যে তোর মাসে 1000 টাকা তো গুটখার খরচা হয়, এটা তো দিদি দিবে রে। আমি নিজেকে শুদ্ধই বলছি, প্রত্যেকটা নেতা যদি আমরা একটু সংযত হই, তবেই আমরা আমাদের যেটা কোনো ব্যাপার না, আর হারলে পরে যেটা হবে।